Curry patar bora diye torkary খেয়েছেন কি? চলুন দেখে নিই। প্রথমে মটর ডাল ভিজিয়ে রেখেছিলাম, সেটা নুন ঝাল মিষ্টি সব কিছু দিয়ে কারি পাতা কুচিয়ে একসঙ্গে ভালো করে মেখে নিয়ে এই ছোটো ছোটো আকারে ভেজে নিলাম। দু পিটি ভালো করে উল্টে পাল্টে, খুব কড়া করব না, হ্যাঁ মিডিয়াম আছে, এগুলোকে ভেজে তুলে নিলাম। এরপর ওই তেলের মধ্যে দিয়ে দিলাম জিরে, শুকনো লঙ্কা, তেজপাতা, বড় এলাচ, একটা ছোট টমেটো কেটে দিয়ে দিলাম, না পেস্ট করিনি। এর মধ্যে দিয়ে দিলাম পরিমাণ মতো নুন, হলুদ, কাশ্মীরি লঙ্কা গুঁড়ো আর একটু আদা ঘষে দিয়ে দিলাম। এরপর দিয়ে দিলাম পরিমাণ মতো জিরে ধনে গুঁড়ো আর একটু মিষ্টি। তারপর একটু জল দিয়ে মশলাটা কষতে দিয়ে দিলাম। এরপর আলু সিদ্ধ করে রেখেছিলাম, সেই আলুটা দিয়ে দিলাম। অফিস টাইমে আলুটা ভেজে করার মতো সময় কম থাকে বলে আমি একটু একটু ভাপিয়েই নিই। এরপর আলু ভালো করে কষিয়ে নিয়ে পরিমাণ মতো জল দিয়ে এর ওপরে দিয়ে দিলাম ভাজা কারি পাতার বড়াগুলো। দিয়ে আবারও একটু ভালো করে নাড়াচাড়া করে যখন ফুটে আসবে ঝোল তখন দিয়ে দিলাম একটা ক্যাপসিকামের অর্ধেকটা। না, এটা অপশনাল, দিতেও পারেন নাও দিতে পারেন, আমার কাছে ছিল তাই দিয়ে দিলাম। এরপর ঢেকে দিয়েছিলাম মিনিট পাঁচ সাতের জন্য। দেখুন জলটা অনেকটা কমে গেছে, গা মাখা গা মাখা হয়ে গেছে। এরপরে দিয়ে দিলাম কাসৌরি মেথি। এখানে ইচ্ছা করলে আপনারা ঘি গরম মশলা দিতেই পারেন, আমি একটু কসৌরি মেথি দিয়েছি। প্লেটিং করে নিয়েছি, দেখুন কেমন হয়েছে। খেতে কিন্তু খুব সুন্দর হয়, করে দেখুন।